আসসালামু আলাইকুম এভরিওয়ান, জিএ ফাউন্ডেশনের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আমাদের নতুন একটি প্রজেক্ট আপনাদেরকে ভিজিট করে দেখাবো। এটির লোকেশন আপনাদেরকে বলে দেই, এটি Mirpur এগারো মেট্রো স্টেশন থেকে কালশী রোডে ঢুকে কালশীর যে ফ্লাইওভারটি আছে, ফ্লাইওভারের ঠিক ডান পাশে দেখতে পারবেন একটি রাস্তা চলে গিয়েছে এবং রাস্তা থেকে এক মিনিট না হাঁটতেই হাতের ডানেই দেখতে পারবেন আমাদের প্রজেক্ট আহনাফ গার্ডেন। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের প্রজেক্টের কাজ কতদূর হলো। আপনার স্বপ্নের ফ্ল্যাটটি বুকিং করতে এখনই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ডিরেক্ট চলে আসতে পারেন আমাদের জিএ ফাউন্ডেশন অফিসে। আর এরকম অনেক আমাদের প্রজেক্টের অনগোয়িং ভিডিও আমরা ইউটিউবে দিয়ে থাকি, অবশ্যই দেখবেন এবং যেটা ভালো লাগে সেটাই আপনারা বুকিং দিবেন। এই প্রজেক্টের তিনতলার ছাদ ঢালাই শেষ হয়ে গিয়েছে, চারতলার কলম ওঠানো অলরেডি শুরু হয়েছে। আর এর পাশেই আপনারা যে রাস্তাটি দেখতেছেন, কিছুদিনের মধ্যেই আশি ফিটের একটি রাস্তা হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জিএ ফাউন্ডেশনের সাথে থাকবেন। ধন্যবাদ।